তাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেফতার করা হবে বলে ভয় দেখানো হচ্ছে। ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে ভাষা থেকে নাগরিকত্ব ইস্যুতে সুর চড়িয়েছেন। কেন্দ্রকে আক্রমণ করে তার দাবি, বাংলা ভাষা নিয়ে প্রতিবাদ করেছেন বলেই তাকে গ্রেফতার করবে বলছে। পাশাপাশি এনআরসি নিয়ে রাজ্যবাসীকে সতর্ক করে মুখ্যমন্ত্রী বলেছেন, পুরনো ভোটার তালিকা বাতিল করে সবাইকে নতুন করে নাম তুলতে বলা হচ্ছে। যদি কোথাও কারুর নাম বাদ পড়ে কি করতে হয় তিনি জানেন। তার অভিযোগ, এসআইআর এর নামে এনআরসি করার চেষ্টা হচ্ছে, ষড়যন্ত্র করে মানুষের নাম বাদ দিয়ে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। প্রশ্ন তুলেছেন, কোটি কোটি টাকা খরচ করে আধার কার্ড তৈরি করে লাভ কি? এখন বলছে ration card, voter card, Aadhaar card কোনোটাই হবে না। তার প্রশ্ন, তবে হবেটা কি? এই পরিচয়পত্রগুলো ইলেকশন কমিশন, কেন্দ্রীয় সরকারই দিয়েছে, তাহলে সেগুলো বৈধ হবে না কেন? প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী।
বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই, বাংলা বলে কোনো ভাষা নেই। আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত। আমি বললাম, যা ইচ্ছে করে যা, আমি বলবোই। আর একটা কথা হচ্ছে, এসআরের নামে, স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে। সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আছে, আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টে নাম তুলবেন না, প্রত্যেকে নাম তুলবেন। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো।